দেখেন ভাই মাশাআল্লাহ কি পরিমাণে পিঁপে ধরছে, দেখছেন গড়েছেন এই বর্তমানে এখান ছিঁড়েছে হারভেস্ট করেছে, তার দেন গোড় পর্যন্ত একবার মাথা পর্যন্ত দেখেন মাশাআল্লাহ অনেক আল্লাহর দয়া অনেক পিঁপে ধরছে।
তাতে এবছর ভাই পেঁপে কীরকম দাম যাচ্ছে ভাই এই মুহূর্তে?
এবছরে এই মুহূর্তে দাম আঠারোশো টাকা মন, মন এত দাম।
আঠারোশো টাকা মন, এত দাম! তাতে এই গাছটায় কত কেজি পর্যন্ত ফল হতে পারে ভাই?
এখন যে বড় হয় তা তো দেড় মন হবে এই মুহূর্তে, এ বড় হইলে বড় হয়।
এই মুহূর্তেই দেড় মন আছে, যদি এই সাইজগুলো বড় হয়ে যায় তাহলে তো মাশাআল্লাহ এত পরিমাণে।
হ্যাঁ
তাতে কি পেঁপে চাষ করে আসলে কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ আমি দেখতেছি এবার প্রথম করেছি আল্লাহ রহমতে, আল্লাহ এই প্রথম করে আছি।
এই বছর প্রথম চাষ করছেন। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক বন্ধুরা, ম্যাক্স অ্যাগ্রোকেয়ার পক্ষ থেকে আপনি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ডহরজানি গ্রামে মমিন ভাইয়ের এই পেঁপে বাগানে। দর্শক বন্ধুরা, max agro care থেকে চারা নিয়ে মমিন ভাই এই ছোট পরিসরে একটা বাগান গড়ে তুলেছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো সেই পেঁপে চাষ করে কতটুকু লাভবান এবং এর পেঁপে চাষের ভবিষ্যৎ সম্ভাবনা কেমন দেখছে এবং কোথায় থেকে পরামর্শ নিয়ে এই পেঁপে চাষ শুরু করলেন ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন আসলে প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণে পেঁপে কিন্তু ধরে আছে। দর্শক, এই সফলতার গল্পটাই আপনাদের মাঝে জানাবো মমিন ভাইয়ের মুখ থেকে। দর্শক, এখন চলুন আমরা মমিন ভাইয়ের সাথে কথা বলি এবং এই পেঁপে চাষের বিষয় টুকিটাকি বিষয়গুলো জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন রবিউল ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই আপনি?
হ্যাঁ আল্লাহর দয়া ভালোই আছে
তো কি করতেছেন ভাই বাগানে?
ভাই। বাগানে পিঁপে দেখতেছি, পিঁপে কালকে বর্তমান হাটে লেবো তো সেই জন্য দেখতে আইছি।
দেখতে আসছেন না?
হ্যাঁ
তো মাশাআল্লাহ, তো পেঁপে দেখতেছি ভালোই হয়েছে। আপনার কি অবস্থা এবছর, আপনার কেমন লাগতেছে পেঁপে?
আল্লাহ দয়া বছর আমার ভালো, প্রথম প্রথম আবাদ করেছি,
এবছর কি প্রথম পেঁপের আবাদ?
এই প্রথম প্রথম আমি আবাদ করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ তো দেখতেছি ভালো। এর গাছ থেকে কি হারভেস্ট করছেন ভাই?
হ্যাঁ গড়েথেন, এই যে গড়েথেন তো আসলে গড়েথেন বর্তমান আমি হারভেস্ট করেছি।
হারভেস্ট করছেন না?
হ্যাঁ করছি।
আচ্ছা আচ্ছা। এ চারাগুলো কোথায় থেকে এনেছিলেন?
আমি রবিউল বাইক ফেলে আইছি, ভাইনাপাড়া বাড়ি
max agro care থেকে।
মেসে করে। হ্যাঁ
তো রুবেল ভাইটা কে, আমি না অন্য কেউ?
আপনি?
আচ্ছা দর্শক, আসলে আমরা আমাদের max agro care থেকে চারা দিয়েছি এবং আমরা চেষ্টা করি যেসব বাগানিরা আমার আয়ত্তের মধ্যে আমি যাওয়ার চেষ্টা করি, বাগানগুলো ভিজিট করা, দেখার। সেই ইয়েতে আমি বাইরের বাগানটায় আসছি আজকে ভিজিটে, দেখতে আসছি আসলে কেমন হয়েছে। তো আমার কৃষকের মুখ থেকে সব বিস্তারিত তথ্যগুলো জানাবো দর্শক আজকে আপনাদেরকে। তো ভাই, এই যে পেঁপে তো দেখতেছি মাশাআল্লাহ খারাপ হয় নাই, ভালোই হয়েছে।
হুম
এখন তাহলে কি পরিমাণ পেঁপে ছিঁড়ছেন, হারভেস্ট করেছেন?
এই গড়েথেন ধরেন, এই গড়েথেন ছিঁড়েছি, বর্তমানে গড়েথেন ছিঁড়ে তিন চার মন ছিঁড়া হয়ে গেছে।
কয় শতাংশ এখানে বাগানটা আপনি?
এনে আছে চার শতক আছে।
চার শতাংশের উপরেই আপনি তিন চার মন অলরেডি হারভেস্ট করছেন।
হ্যাঁ অলরেডি হারভেস্ট করা হয়ে গেছে। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। দিয়ে আমরা একটু আরো দেখি, এই যে গাছগুলোতে তো দেখতেছি
এই যে গাছটা দেখেন, এই গাছে আছে এই দেখেন সব হ্যাঁ প্রতি গাছে আল্লাহর রহম প্রতি গাছে আসে।
তারপরে এ পাশ দিয়ে তো ভালো মাশাল্লাহ,
দেখেন
প্রচুর পরিমাণ পেঁপে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবং নিচ থেকে কিন্তু হারভেস্ট ভাই বলতেছে যে হারভেস্ট করেছে, তো ভরপুর পেঁপে আছে। আমরা আরও এ সাইডগুলোতে দেখাই, কৃষক ভাববে যে একটা গাছ দেখাইতেছে, প্রত্যেকটা গাছই কিন্তু
সাইডে দেখেন, দেখেন প্রতি গাছে প্রতি গাছে কোনো মিঞ্চি গাছ নাই, না কোনো পুরুষ গাছ নাই, একটা করে চারা রোপণ করেছে।
কোনো পুরুষ গাছ হয় না। আপনার কয়টা করে চারা রোপণ করেছিলেন? একটা করে। আমরা তো দিছিলাম একটা করে, আমরা কাপের মধ্যে একটা করে চারা দিছি।
হ্যাঁ একটা, হ্যাঁ একটা করে একটা করে দিছে। হ্যাঁ
দর্শক আসলে আমরা একটা করে যে আমরা যে বলি যে ভাই দুইটা তিনটে লাগানো দরকার নাই, এটা আমাদের হরমোনাইজ করা চারা থাকে, প্রত্যেকটা চারাতেই ফল দেবে এবং যদি আপনি বাঁচায় রাখতে পারেন। তে ভাই এমনি চারা কি দু একটা মারা গেছে?
না দুই একটা ধরেন আনছিলেন পোকায় দুই একটা খাইছিল না, এমনি কোনো হয় পোকায় কাটছিল ওনার কোনো সমস্যা হয় নাই।
ওই পোকায় কাটছে, তাছাড়া আর কোনো সমস্যা হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি আপনারা এই পেঁপে চারা রোপণ করেছিলেন কি মাসে আপনি?
ধরেন আমরা দানা তুলে হ্যাঁ দানা তুলে দানা দানা তোলার পরে পরে লাগাইছিলাম, মানে জানুয়ারির দিকে।
তাতে জানুয়ারির দিকে, ডিসেম্বর শেষ জানুয়ারি।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক জানুয়ারির দিকে ভাই চারা রোপণ করেছিল পেঁপে। আপনি কয়টা জাত আমাদের ওখান থেকে এনেছিলেন?
আমি বর্তমানে একটা জাতি নিয়ে এসে টপ রেডি।
একটা টপ লেডি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, টপ লেডি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক আসলে কি পরিমাণে ধরেছে, গাছের কিন্তু আগা পর্যন্ত একই রকম পেঁপে।
হয় এই দেন প্রতি গাছে
তাতে ভাই প্রত্যেকটা গাছে দর্শক আসলে দেখেন ফল, কিন্তু এটা গল্পর কোনো কিছু না।
ডাল বাড়াইছে, ডাল আছে না,
এই দেখেন বোটা এখান থেকে হারভেস্ট করা, এখান থেকে হারভেস্ট করা, এখান থেকে হারভেস্ট করা, এই যে হারভেস্ট করা, এই যে হারভেস্ট করা, এগুলো কিন্তু এই যে হারভেস্ট করা।
এই যে এই যে
এখান থেকে প্রতিটা গাছ থেকে তাতে কি পরিমাণ দশ কেজি পনেরো কেজি কি হারভেস্ট হয়েছে?
হ্যাঁ তা হয়েছে দশ কেজির মতো হবে।
দশ কেজির মতো হবে না? আচ্ছা আচ্ছা। পেঁপে আপনারা কি দামে বিক্রি করলেন এবার?
এখন বর্তমান আঠারো আঠারোশো টাকা মন মন বর্তমান।
আঠারোশো টাকা বর্তমান। এর আগে একটু দাম কম ছিল মনে হয়,
না এর আগে আমি প্রথমেই আমি বাজার পাইছি ভালো, প্রথম আঠারোশো পাই বাস্তবে।
প্রথম আঠারোশো পেয়েছেন। এটা কি আসলে বাস্তব না মিথ্যা কথা? দর্শক আসলে আপনারা অনেকেই ভাবেন যে এই মুহূর্তে দর্শক সারা আমাদের এই ভিডিও তো সারা বছরই থাকবে, এই ভিডিওটা আর ডিলেট হয় না। আপনারা এই মুহূর্তে কিন্তু আঠারোশো টাকা মন চাল চিন্তা করছেন, কাঁচা সবজি মাটির ওয়েটের চাইতে ওয়েট বেশি এটার। এবং দেখেন কি পরিমাণে একটা ছোট একটা পেঁপে, এই পেঁপেটাই যদি ওয়েট করেন দেখবেন যে আপনার তিন পোয়া ওজন হয়ে গেছে। কিন্তু যেগুলো বড় সেগুলো কিন্তু আপনার এক কেজি দেড় কেজি সাইজ হয়ে যায় এই টপলেটিগুলো। আপনার আসলেই পেঁপে চাষ করে কি মনে হচ্ছে যে লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ আল্লাহ অনেক মানে আমি আরও আবার সামনের শোন আরও বাড়তে চাচ্ছি, আমি বাড়াবে চাচ্ছি।
আরও বাড়াবেন আর কি। আচ্ছা আচ্ছা, বাড়ান ইনশাল্লাহ, আশা করি ভালো হবে। আর এই যে আমাদের যে চারাগুলো এনেছিলেন আপনারা, এই আনার পরে কি কি যত্ন পরিচর্যা কিভাবে কি করলেন আমাদের দর্শকদের যদি একটু বলেন।
এই সব কিছু আমি রবি বাবার পরামর্শ নিয়েই আমি বর্তমানে এই পিহু গাছগুলো আমার বর্তমান এখন ভালো।
আমাদের max agro care থেকে পরামর্শ নিয়ে যেভাবে বলা হয়েছে সেভাবে করছেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে হে ভাই ভাই
দর্শক আপনাদেরকে আমি একটু শেয়ার করি, তার আগে আর একটু বাগানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই এবং এই চাষবাস বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব।
হ্যাঁ
বাইকে কিভাবে কি হেল্প করা হয়েছে সেগুলো আমরা একটু বলতেছি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনি কিন্তু প্রত্যেকটা গাছে মাশাল্লাহ দেখেন প্রচুর পরিমাণে পেঁপে ধরে আছে, আর নিচে থেকে তো এগুলো হারভেস্ট করা হয়েছে। এই দেখেন আপনার প্রত্যেকটা গাছে কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর পেঁপে আছে। আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটু চেষ্টা করতেছি। তো দর্শক আমরা একটু শেয়ার করি, আসলে পেঁপে রোপণের সবচেয়ে উপযুক্ত সময় হলো আপনার সেপ্টেম্বর থেকে শুরু করে September, October, November, December, January, February, March, এই সময় সবচেয়ে উপযুক্ত সময়। এছাড়া আপনারা বারো মাসই পেঁপে চারা রোপণ করতে পারেন। এবং আপনারা কী ধরনের মাটিতে পেঁপে চারা রোপণ করবেন সেটা একটু শেয়ার করি। দোআঁশ, বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ, এঁটেল মাটিতে পেঁপে চাষের জন্য সবচেয়ে উপযুক্ত এবং যে জমিতে পানি জমে না, সহজে পানি বের হয়ে যায়, সেই জমিতে পেঁপে চাষ করা যাবে। দর্শক মোজাইক ভাইরাস অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে, আর আমরা যে ভ্যারাইটিগুলো নিয়ে কাজ করছি যেগুলোতে মোজাইক ভাইরাস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। যেমন আপনার গ্রিন লেডি এবং টপ লেডি সবচেয়ে মোজাইক ভাইরাস সহনশীল জাত। এটা মোজাইক ভাইরাস খুব একটা হয় না যদি নিয়মিত আপনার স্প্রেটা করে থাকেন শিডিউলভাবে সাত থেকে দশ দিন বা বারো দিন পর পর। আপনি দশ দিন পর পরও যদি নিয়মিত স্প্রে করেন আপনার কিন্তু গাছে কোনো ধরনের রোগ হবে না। দর্শক আমরা আসলে কি ধরনের কীটনাশক, ছত্রাকনাশক, মাকড়নাশকগুলো আমরা কৃষক পর্যায়ে সাজেস্ট করে থাকি এবং যদি আপনার কোনো কৃষক ভাইরা যদি এই কীটনাশকগুলো না পান আমাদের জানালে আমরা অনলাইনের মাধ্যমে আপনার হোম ডেলিভারি সহ আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। দর্শক আসলে মূলত আমরা যে কীটনাশক, ছত্রাকনাশক, মাকড়নাশকগুলো দিচ্ছি সেটা হলো আপনি মাকড়নাশক হিসাবে আমরা ব্যবহার করতেছি সিনজেন্টা কোম্পানির ভাটিম্যাগ প্রতি লিটার পানিতে এক মিলি এবং বায়ার কোম্পানির ওবিরন প্রতি লিটার পানিতে এক মিলি, এই হাসে এই হারে আর কি আমরা ব্যবহার করাচ্ছি। এছাড়া ছত্রাকনাশক হিসাবে আমরা ম্যানসার ব্যবহার করতেছি, ম্যানসার, অ্যামস্টার টপ এবং ক্যাব্রিও টপ এইগুলো, এবং কোনো কোনো টাইমে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক আমরা ব্যবহার করি এগুলো। এবং আপনার কীটনাশক হিসাবে আমরা ব্যবহার করতেছি ইউপিএল এর উলালা এবং বায়ারের মোভেন্টো, কনফিডর। দর্শক এছাড়া ইমিডাক্লোরপিড গ্রুপেরও বিভিন্ন ধরনের ওষুধ আছে, যে সব কোম্পানিগুলো মান উন্নত মানের ভালো, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। আশা করি আপনারা ভালো ফল পাবেন। এটা এই ওষুধগুলো যদি নিয়মিত দশ দিন বা বারো দিন পর পর যদি শিডিউল বাই স্প্রে করেন গাছের কোনো ধরনের সমস্যা হবে না। এছাড়া আপনার যদি ফল উষ্টপুষ্ট করতে চান তাহলে আপনাকে অবশ্যই মাঝে মধ্যে পিজিআর এবং স্প্রে বোরন এটা ইউজ করতে হবে পনেরো দিন পর পর বা মাসে কমপক্ষে একবার ব্যবহার করতে হবে। দর্শক এছাড়া আপনি সার, সারের ক্ষেত্রে পেঁপে চারা রোপণের আমরা মূলত পরামর্শ দিয়ে থাকি পেঁপের চারা রোপণে পনেরো থেকে বিশ দিন বা চোদ্দো দিন এরকম বয়সে আপনার গাছটা লেগে গেলেই আমরা সার দিতে বলি, যেমন urea, T S P, potash, gypsum, sulphur, boron এগুলো আমরা দিতে পরামর্শ দিই। এবং প্রতি মাসে আমরা বলি যে কিছু কিছু করে সার দেন, তাহলে গাছ দ্রুত খাদ খাদ্য নিতে পারবে। এবং পেঁপে তো প্রচুর পরিমাণে ধরে, যদি বেশি পরিমাণে খাবার দেন তাহলে গাছের ফলগুলো দ্রুত বৃদ্ধি পাবে। তে এবছরে আপনার পাশাপাশি যারা এই বাগান দেখছে, এই দেখে কীরকম উদ্বুদ্ধ হয়েছে?
হ্যাঁ, তারা বলছে বর্তমানে এই বেসনটা এই চারাটা বর্তমান ভালো। এরম আমি আমার মনে করেন এরম সহি পড়ে এরম পিপি হয়, আমার কি আছে বাগান করছে, কিন্তু জাত এটা সবচেয়ে বেটার।
আপনি এলাকাতেও আরও অনেক বাগান করেছেন, এটাই সবচেয়ে ভালো হয়েছে।
হয় হয় বেটার।
কিন্তু অন্য জায়গা থেকে তো অনেকেই চারা নিয়ে আসছে, ওরা কি লাভবান হয়েছে?
হয় মিনসি বেশিরভাগ না, বেশিরভাগই মিনসি হয়েছে, তাদের পুরুষ গাছ হয়েছে।
মানে পুরুষ গাছ হয়েছে, কিন্তু আমাদের তো একটা গাছও পুরুষ হয় নাই।
হ্যাঁ, আমাদের মিনসে নাই, না পুরুষ হয় না। আপনার
দর্শক দেখছেন আপনারা এই কৃষকের মুখ থেকে শুনলেন। আসলে এবছরে এই যে আপনারা এখানে বললেন কয় শতাংশ জায়গা?
চার শতক জায়গা,
চার শতাংশ জায়গা, তাতে আনুমানিক চার শতাংশ জায়গা থেকে কত টাকা সেল হতে পারে একটা?
একটা গাছে যদি আল্লাহ যদি এক মন হরি হয় তা ষাটটি গাছ আছে, তা তো ষাট মন
তাও ষাট মণ। তাতে কি আপনার মনে হয় যে এক মণই হবে?
না। এই গাছে তো এক মন আল্লাহ দিলে এক মনের বেশি দেয়, দুই মন করে তো হবে, হতেই পারে।
দুই মণ।
হ্যাঁ, ফল আছে এইগুলো ধরলে তো বড় হলে তো দুই মন, হ্যাঁ দেড় মন হবে করেছি।
যে পরিমাণ ফল আছে এগুলো তো তো এই মুহূর্তেই তো মনে করেন এক থেকে দেড় মণ হবে। হারভেস্ট অলরেডি কিছু করেছেন, তাতে আরও তো বছর পরেই রয়েছে, তাতে আশা করি যে লাভবান হবেন।
হয় আবার পরে লেগেছে। হ্যাঁ, আল্লাহর দ্বারা মনে হয়।
সাইড থেকে যে ডা শাখাগুলো বের হয়েছে দেখেন কি পরিমাণে পেঁপে ধরে আছে। তে মমিন ভাই, যাতা যারা বেকার নতুন তরুণ উদ্যোক্তা আছে তাদের বিষয়ে কিছু বলবেন? তারা যারা বেকার না থেকে পেঁপে চাষের কি তাদেরকে উৎসাহিত করতেছেন কিনা বা করবেন কিনা?
হ্যাঁ, পরামর্শ দিচ্ছি। বর্তমান বেকার মানুষের অনেক লোক আমাকে বলছে ভাই এই জাতটা আমার নিয়ে আসেন, কম সামনে শুনে আল্লাহ যে বাসা মাসা লাহে, কিন্তু তোমাকে আমি এই বেসনটা আইন দিতে পারি।
আমাদের ম্যাক্স অ্যাগ্রোকেয়ারে পাঠাই দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
তাদের আমরা আমাদের তরফ থেকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে সেবা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনার এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ম্যাক্স অ্যাগ্রো কেয়ারের সাথেই থাকবেন।